Alright, so my dear friends and family, how are you all? Well, I hope that things are fine. I hope you are having a really, really good time. This is Raghif speaking in front of the camera. So, Alhamdulillah, I'm also fine by the merciful Allah. So, today I am very excited to share something with all of you because I have already done one month. later I am making this video to share my own channel. অ্যাকচুয়ালি আই ক্যান টু গেট ফ্রি টাইম এভরিডে টু মেক আ ভিডিও দ্যার টাইম রিয়েলি রিয়ালি সরি সো আজকে আমি বাংলায় আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব অ্যাকচুয়ালি আজকে আমি আপনাদের কিছু কথা বলার চেষ্টা করব আমার ভিডিওর মধ্যে মিন অ্যাকচুয়ালি মাই টপিক ইজ দ্যাট আমরা সবাই গ্রামারে অনেক ভালো গ্রামার্টিক্যাল অনেক ভালো টেন্স মডেলস অ্যান্ড অ্যান্ড অল টাইপস অফ থিংস উই গুড অ্যাট ইংলিশ বাট উই ক্যান স্পিক হোয়াট ইজ দ্য মেইন রিজন বিহাইন্ড আওয়ার ডোন্ট স্পিক অ্যান্ড ক্যান স্পিক ডু নো আপনি বলতে পারেন যে আমাদের ইংরেজি না বলতে পারার কারণ কি আমরা গ্রামার যথেষ্ট পরিমাণ ভালো তারপর আমরা বলতে পারি না সো এর পিছনের একমাত্রই কারণ সেটা হচ্ছে যে আমাদের চর্চার অভাব প্র্যাকটিস মেক্স আ ম্যান পারফেক্ট ইস আওয়ার স্টোরি ইন আওয়ার সোসাইটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাটলিস্ট সিনেমার কন্ট্রি এটা কমপক্ষে আমাদের দেশেও প্রচলিত আছে আমাদের সমাজে প্রচলিত আছে আমাদের পৃথিবীতে প্রচলিত আছে যে প্র্যাকটিস মেক্স আ ম্যান পারফেক্ট গাইতে গাইতে গাইবে আপনাকে চর্চা করতে হবে আপনি কত বেশি চর্চা করবেন তার কোনো বিকল্প নেই বিকল্প কোনো পথ নেই সো গ্রামারে একটা কথা আপনি বলুন যে আমাদের প্রাইমারি সরি দ্যাট মিন আমাদের প্রাইমারি স্কুল বা হাই স্কুল বা কলেজের টিচাররাও গ্রামারে আমাদেরকে শেখায় বা তারা কি স্পোকিন জানে অবশ্যই না কেন জানে না তারা তো অনেক অভিজ্ঞ অনেক কিছু জানে বাট তাদের একটাই অভাব তাদের চর্চার অভাব তারা অনেক গ্রামারে ভালো তাদের বেসিক অনেক হার্ড বাট তারা বলতে পারে না এটার পিছনে কারণ হচ্ছে তারা তারা চর্চার অভাব প্রয়োজন বুঝছেন অ্যান্ড সো দ্যাটস ওয়াইজ আমি আজকে এই এই কথাটি দিস ইজ দ্য মেইন টপিক আই হ্যাভ বিন মেকিং আন্ডারস্ট্যান্ড দ্যাট এই টপিকটি আমি আপনাদেরকে বলতে চেষ্টা করছি যে চর্চা আপনাকে বেশি করতে হবে চর্চা করতে করতে আপনার একটা সময়ে আসবে যে একটা সময়ের ব্যাপার আছে যে আপনি ওই সময় গিয়ে আপ্লোয়েন্ট হবেন ইনশাল্লাহ কারণ আমিও এমন ছিলাম যে আপনাকে কনভারসেশন করতে হবে নিয়মিত কন্টিনিউস আপনাকে আবার কন্টিনিউ থাকতে হবে লেগে থাকতে হবে সফলতার জন্য পুরুষ হচ্ছে সংকল্প করা পাশাপাশি আপনাকে লেগে থাকতে হবে লেগে থাকা ছাড়া আপনাকে কোনো সংকল্প উপায় আর সাথে সুস্থ পারবেন না সো করি আপনি বুঝতে পেরেছেন সো ভালো লাগলে আমার ভিডিওটি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন ওকে ওরা